নমস্কার বন্ধুরা, আমি আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম অন্যান্য স্বাদের তুলনায় মিষ্টি স্বাদটা মানুষের কেন বেশি ভালো লাগে বা মানুষ কেন আসক্ত অনুভব করে। এখনকার ভিডিওতে আমি আপনাদের বলবো যে মেয়েরা ছেলেদের তুলনায় মিষ্টি স্বাদে কেন বেশি আসক্ত, আবার কিছু মানুষ কেন এই মিষ্টি স্বাদে একদমই আসক্ত অনুভব করে না। মেয়েদের রিপ্রোডাক্টিভ সাইকেলটা বেশ কমপ্লিকেটেড, তার ফলে ফিমেল যে হরমোনসগুলো আছে সেগুলোরও বাড়া কমা সবসময় হতে থাকে। ইস্ট্রোজেন বলে একটা হরমোন মেয়েদের থাকে, যেটা কিন্তু মেয়েদের মিষ্টি খাওয়ার প্রতি আসক্তি বাড়িয়ে দেয়। মেয়েরা যখন প্রেগনেন্ট থাকে তখন মেয়েদের শরীরে অনেক বেশি এনার্জি রিকোয়ারমেন্ট হয়, সেই সময়টাও কিন্তু তাদের সুগারের প্রতি আসক্তি বেড়ে যায়। ছেলেদের তুলনায় মেয়েদের ব্রেনে সেরিটোনিন হরমোনটা কম থাকে, তার ফলে মিষ্টি খেলে তাদের রিওয়ার্ড সিস্টেমটা খুব বেশি অ্যাক্টিভেট হয় এবং তার ফলে তারা একটা ভালো বা ফিল গুড অনুভব করে। মেয়েদের ইমোশনটা ছেলেদের তুলনায় অনেক বেশি, তার ফলে ইমোশনাল ইটিং যে ব্যাপারটা এটাও কিন্তু মেয়েদের মধ্যে বেশি হয়। স্বাদের যে উপলব্ধি সেটা অনেক ক্ষেত্রে দেখা যায় ছেলে এবং মেয়েদের মধ্যে আলাদা হয়। জেনেটিক ফ্যাক্টরও কিন্তু একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে। মিষ্টি স্বাদের জন্যে যে জিনটার কথা বলেছিলাম T A S one R, এই জিনের মেয়েদের মধ্যে যে ভেরিয়েশনটা থাকে সেটা হচ্ছে অনেক লেস সেন্সিটিভ, তার ফলে অনেক বেশি মিষ্টি খাওয়ার পর তাদের মুখের মধ্যে মিষ্টি ভাবটা আসে। অনেক ক্ষেত্রে মেয়েরা ডায়েটিং করে বা রেস্ট্রিকশন করে, তার ফলে মিষ্টি কম খায়। এর ফলে মেয়েদের মনের মধ্যে মিষ্টি খাওয়ার ইচ্ছাটা আরও বেশি বেশি হয়। এইবার আমি আপনাদের বলবো কিছু মানুষ একদমই মিষ্টি খাওয়া পছন্দ করে না এবং তার পিছনে কিছু জেনেটিক বা অন্যান্য কারণ দায়ী। সাধারণভাবে দেখা গেছে এই মিষ্টি স্বাদটা মানুষের মধ্যে থার্টি পার্সেন্ট ভ্যারি করতে পারে। যে সমস্ত মানুষ মিষ্টি খেতে পছন্দ করে না তাদের ক্ষেত্রে মেয়েদের যে জিন ছিল তার উল্টো জিনটা থাকে, মানে এদের T A S one R জিনটা খুব বেশি সেন্সিটিভ হয়, তার ফলে অল্প মিষ্টি খেলেই খুব বেশি মিষ্টি লাগে। আমাদেরও হয় দেখবেন খুব বেশি যদি মিষ্টি খান মুখটা মেরে যায় আর খেতে ইচ্ছা করে না, এদের ক্ষেত্রেও সেরকম হয়। অনেকের ক্ষেত্রে ব্রেন রিওয়ার্ড সিস্টেমটা অতটা অ্যাক্টিভ হয় না, তার ফলে মিষ্টির প্রতি যে লোভ সেটা তৈরি হয় না। অনেকের মিষ্টিটাকে দেখে অতটা অ্যাপিলিং লাগে না। কিছু কিছু মানুষের ক্ষেত্রে আবার মিষ্টির টেস্টটা তেতো মনে হয়। এদের ক্ষেত্রে একটা পার্টিকুলার জিন আছে T A S two R thirty eight, তার জন্য এরকম হয়। আর এই ফিজিওলজিক্যাল কন্ডিশনটাকে বলা হয় গ্লাইকোজেইউসিয়া। এই সমস্ত মানুষের ক্ষেত্রে দেখা গেছে ছোট থেকে এদের মিষ্টি খাওয়ার হ্যাবিট তৈরি হয়নি। সাধারণভাবে এরা low carbohydrate low sugar food খায়, অথবা ন্যাচারালি যে সুইট যেমন মনে করুন হানি বা ফ্রুটস এইগুলো কম খায়।
অনেকে আবার খুব বেশি হেলথ কনসার্ন, তাই জন্যে মিষ্টি কম খায়। অনেকের আবার মিষ্টি খেলে পেটে গ্যাস হয় বা পেটে যন্ত্রণা করে। অনেকের কালচারে মিষ্টি খাওয়ার হ্যাবিটটা নেই, তার ফলে মিষ্টি কম খায়। অনেকের সাইকোলজিক্যাল ইস্যু থাকে, ধরুন কেউ কাউকে মিষ্টি খাইছিল, তারপরে সঙ্গে সঙ্গে তিনি মারা গেছেন, তার ফলে একটা নেগেটিভ ইমোশন কাজ করে, তার জন্যও কিন্তু অনেকে মিষ্টি খায় না। আর অবশ্যই কারো যদি ডায়াবেটিস বা ওবেসিটি থাকে, তারা বাধ্য হয়ে মিষ্টি খায় না। নমস্কার।